হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল দেখলাম পাউরুটি রয়েছে, তো ব্যাস আমিও শুরু করে দিলাম পাউরুটি সেঁকতে, কারণ আজকে চা দিয়ে খাবো পাউরুটি। আমার কিন্তু খুব ভালো লাগে জানো তো এই চা দিয়ে পাউরুটি খেতে। তো তারপরে দিয়ে আমার বর বললো যে আজকে নাকি ও ডালপুরি খাবে। ব্যাস কি যেমন ভাবা তেমন কাজ, শুরুও করে দিয়েছে ডালপুরি বানাতে। ডালের পুরো রেডি হয়ে গেছে, এখন পুর ভরা শুরু হয়ে গেছে, এদিকে আলুর তরকারিও চেপে গেছে। তো এরপর আমি দেখলাম যে আমি একটুখানি বেলে দিই, ওকে বললাম ঠিক আছে চলো তোমাকে একটুখানি হেল্প করে দিই। তো ডালের সমস্ত পুরটাও বানিয়েছিল আর সব কিছু ভরে রেডি করে দিয়েছে। আমি এবার একে একে বেলে দিই, ও এবার তোমার ছেঁকে নেবে। তো দুজনে মিলে করে নিলে তাড়াতাড়িও হয়ে যায়, কোনো অসুবিধাও হয় না। যেহেতু বাচ্চা দুটো আছে, দেখো পিছনে ওকে ওয়াকারে এখন বসিয়ে দিয়েছি, দিয়ে আমরা এখন ডালপুরি বানাতে লেগে গেছি দুজনে মিলে। ডালপুরিগুলো কিন্তু খুব ভালো ফুলছে। দেখো আমার বর এই ছাঁকাছুঁকি কাজগুলো কিন্তু খুব ভালোই করতে পারে। তো এখন দেখো আমার ডালপুরি কিন্তু খুব সুন্দর ফুলছে, তাই না? আমি এটা ছাঁকছি না, এটা আমার বরই ছাঁকছে। তো আজকে সকালবেলাতে ব্রেকফাস্টে করব ডালপুরি, আলুর তরকারি আর হচ্ছে স্যালাড। তো সকালটা কিন্তু পুরো জমে গেল, তাই না? আমার তো সকাল সকাল খাওয়া দাওয়া তো শুরু হয়েই গেছিলো। সকালবেলাতে চা পাউরুটি খেয়েছি, তারপরে দিয়ে বর বললো যে আজকে ডালপুরি খাবো। তো ছেলের তো আজকে স্কুল ছুটি, ও এখন এরপর সকাল সকাল নিজেই নিয়ে বসে পড়েছে এখন লুচি। ও তো ডালপুরিটা একটু ঝাল দিয়েছিলাম, তো সেই জন্য ডালপুরিটা ওর জন্য প্লেন লুচি করে দিয়েছিলাম। এখন সস দিয়ে নিজেই এখন থালা সাজিয়ে খেতে বসে গেছে। তারপরেই তো বাড়িতে যেহেতু আছে চলে এসেছে আইসক্রিম, ব্যাস এখন বাবাকে নিয়ে চললো আইসক্রিম কিনতে। যদিও আমি এই বাড়ির সামনে আইসক্রিমদের কাছ থেকে আইসক্রিম কেনাটা ঠিক পছন্দ করি না, যে কোনো কোম্পানির আসে তো ঠিক ভালো লাগে না। তো এটা দেখলাম কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম রয়েছে, তো সেই জন্য বললাম ঠিক আছে চল এটা ভালোই হবে, তো খাওয়া যেতে পারে। তো এ এখন দেখছে যে এরা আবার কি কিনছে রে বাবা, এ এখন অধীর আগ্রহে মানে দাঁড়িয়ে আছে। তারপরে দেখো এই আইসক্রিমগুলো নিয়েছিলাম, কারণ এই চোকোবার টোকোবার আইসক্রিমগুলো আর খেতে ভালো লাগে না। তো এখন খাবো না বলে ফ্রিজে ঢুকিয়ে দিলাম আমাদেরগুলো। এ এখন খেতে শুরু করে দিয়েছে সকাল সকাল আইসক্রিম, ব্রেকফাস্ট করি আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে। বাড়িতে থাকলে এটাই আনন্দ। আজকে করব ছানা আলু পটল দিয়ে তরকারি। দুধটা অনেকটা ছিল বলে ছানা কেটেছিলাম, ছানা আলুর তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। পটলগুলো ভাজতেই গেলাম ভুলে, তারপরেতে পটলগুলো আলাদা করে ফ্রাই প্যানে ভেজে এখন দিয়ে দেবো। একে এখন পাশেই বসিয়ে রাখি, রান্নার সময় অনেকটা জায়গা, তো ওই জন্য সাইডে ভালো করে বসিয়ে দিই। আমাদের খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে তো সন্ধ্যাবেলা না বিকালবেলাতে উঠে এখন বললো মা একটু ম্যাগি করে দাও। তো ম্যাগি এখন করে করে দেওয়া হয়েছে। এখন দেখো বাঘের মতো ছুটছে দাদার কাছে ম্যাগি খাবে বলে, আর দাদা তখন এবার মানে ম্যাগি ওপরে তুলে দিচ্ছে ভাইয়ের ভয়েতে। তো তারপরে তো ওকে একটু ডিশে করে দেওয়া হয়েছে। ছোটো ছেলে তো মানে সব কিছু কুড়িয়ে কুড়িয়ে খাওয়া অভ্যাস, ওই জন্য দেখো মানে থালাতে দিয়েছি, থালাতে ঠিক পছন্দ নয়, সব কিছু জিনিসকে নিচেতে মাটিতে ফেলে দিচ্ছে, মাটি থেকে কুড়িয়ে কুড়িয়ে ও খাবে। তারপরে নিয়ে চলে গেলাম পড়তে, পড়া হয়ে গেছে। পড়া হয়ে যাবার পরেতে এখন ম্যাডাম করাচ্ছে নাচের প্র্যাকটিস। কিসের নাচ? আছে সামনে 25শে বৈশাখ আছে, তো 8ই মে তো 25শে বৈশাখ, তো 25শে বৈশাখের দিন ওদের প্রোগ্রাম হবে। তো 25শে বৈশাখ প্রথমেই সকালবেলা থেকেই তোমার শুরু হবে ওদের প্রোগ্রাম। সেদিনকে তোমার প্রসেশন বেরোবে, সেদিনকে নাচটা নেই কো, অন্য একদিন প্রোগ্রাম করছে, তো সেই দিনকে ওরা ডান্স করছে। এই ডান্সটা হচ্ছে তোমার খোলা হাওয়ায় হাওয়ায় হ্যাঁ, ওই গানের নাচটা ওরা নাচছে, তোমার খোলা হাওয়া, ঠিক আছে। তো এই যে এখন নাচছে, আরেকজন ওর পার্টনার আছে, আমার ছেলের আরেকটা মানে আরেকটা ছেলে আছে। তো সবাই মিলে এখন প্রচুর পুরো দমে এখন নাচ প্র্যাকটিস চলছে। তো ভালোই হয়েছে একদিকে, ম্যাডামের কাছে পড়তেও যাওয়া হচ্ছে, প্লাস একটু ডান্সও করা হচ্ছে, মানে বেশ একটা এন্টারটেনমেন্ট, একটা বেশ ভালো, মানে ছেলেদের পড়াশোনাটাও বেশ ভালো হবে। তো আমাকেও বলছিল নাচের জন্য, আমি বললাম যে না না, আমার আর সময় হয়ে উঠবে না, কারণ হচ্ছে দুটো ছেলেকে নিয়ে, তারপরে ছোটোটা আছে, আমি কী করে প্র্যাকটিস করব। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে, ছেলেটা বড় হোক, তারপরে তুমি তো রয়েছো, পরে করব। কারণ আমারও কিন্তু একটু বেশ নাচতে খুব ভালো লাগে, বিশেষ করে আবার রবীন্দ্রসঙ্গীত নাচ আমার তো খুব ভালো লাগে। কিন্তু এই বছর আর করা হবে না, যেহেতু বাচ্চাটা আছে বলে। তো এই বছর ঠিক আছে, আমার বড় ছেলেই করুক, আমিই দেখব। তারপরে তখন নাচ টাচ প্র্যাকটিসও হয়ে গেল, বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এখন তোমার অলিম্পিয়াড পরীক্ষার এখন তোমার ফর্ম দিয়েছে স্কুল থেকে, সেটা এখন বাবা আসা মাত্রই বাবার কাছে এখন ফিল আপ চলছে, স্কুলে জমা দিতে হবে। এটা তোমার অনেকগুলো সাবজেক্টেরই হয়, ও ম্যাথটা দেবে, এক একটা সাবজেক্টে 150 রুপিস করে। তো ও যেহেতু ম্যাথটা দেবে, ইংলিশ আছে, সায়েন্স আছে, কম্পিউটার সায়েন্স আছে, অনেক কিছু সাবজেক্ট আছে। ও তো ক্লাস ওয়ানে পড়ে, তো ওই জন্য বললাম ঠিক আছে তুই শুধু ম্যাথটাই দে, এখন তো তুই ছোটো, তো সেই জন্য ও এখন শুধু ম্যাথটাই দেবে। চলো এখানেই শেষ করলাম, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।